কোটা আন্দোলন দেখেন, রাজপথে আন্দোলন চলবে। এই আছে আমাদের কোটা আন্দোলন, দেশ জুড়ে রেল সংযোগ বিচ্ছিন্ন। এই যে দেখেন কি অবস্থা, শিক্ষার্থীরা কোটা আন্দোলন করতে কি পরিমাণে রাস্তায় নেমেছে। কিছুদিন আগে রাসেল ভাইপার সাপ, যেটা ইন্ডিয়া থেকে বাংলাদেশে চলে আসলো, রাসেল ভাইপার সাপ এত পরিমাণে ইউটিউব ফেসবুকে ভাইরাল হলো যে এই রাসেল ভাইপার সাপের মধ্য দিয়ে ইন্ডিয়ার সাথে ট্রানজিট চুক্তি হয়ে গেল ট্রেনের, আমরা জানলামই না, আমরা জানলামই না যে ট্রেন চুক্তি হয়ে গেল। ব্যাস, ট্রেন চুক্তি শেষ, রাসেল ভাইপার আবার ইন্ডিয়ায় চলে গেছে। এখন কথা হলো, আমাদের আবেদ আলী কাকা পিএসসির চেয়ারম্যানের একজন ড্রাইভার, তিনি যে কোটি কোটি টাকার মালিক কীভাবে হলেন? বিসিএসের প্রশ্ন ফাঁস, ওরে বাবা, জনতন কথা, বিসিএসের প্রশ্ন ফাঁস করে তিনি কোটি কোটি টাকার মালিক হয়ে গেছেন। তার ছেলে পোস্ট করে, বাবা ব্যবসায়িক কাজে কক্সবাজার, এই নিয়ে নামাজ পড়তেছে কক্সবাজার হোটেল উদ্বোধন করতে গিয়ে। এদিকে ছেলে কোটি টাকার গাড়িতে চড়ে, কোটি টাকার গাড়ি। এখন আমার কাছে কথা হলো, এই আবেদ আলী কাকারে দিয়ে কি কোটা আন্দোলন বন্ধ করা হচ্ছে, নাকি কোটা আন্দোলন দিয়ে আবেদ আলীর যে নিউজটা, এই নিউজটাকে ধামাচাপা দেওয়া হচ্ছে? আসলে মাথায় কিছুই আসতেছে না, কোনটা দিয়ে কি করা হচ্ছে। আপনারাই ভালো বলতে পারবেন, যারা রাজনৈতিকবিদ আছেন, যারা রাজনৈতিক নিয়ে আলাপ আলোচনা করেন বা রাজনৈতিক ব্যক্তিত্ব যারা আছেন। আসলে একটার পরে একটা আসতেছে বাংলাদেশে। সাবেক আইজিপি বেনজির সাহেব, তিনি একটা অপকর্ম করে গেছেন, 1450 বিঘা জমি তার গোপালগঞ্জে, এটা কোনো কথা? আবেদ আলী কাকা, এখন বুঝতে পারতেছি আসলে কিছুদিন আগে রেলওয়ের একটা নিয়োগ আসছিল যে খালাসি পদে, সেইখানে
মাননীয় স্পিকার, কয়েকদিন আগে যে জাতীয় পত্রিকায় দেখলাম 2100 ছেলেদের চাকরি হয়েছে, সবই হচ্ছে অনার্স মাস্টার পাস, রেলের খালাসি পদে তারা পরীক্ষা দিয়ে পাশ করেছে। এটা খুবই কষ্টের ব্যাপার। এখন যার যার মন্ত্রণালয় আছে তারা যদি এগুলো না দেখে, আমি 1 টাকা না, আমি 10,000 কোটি টাকা দেবো শিক্ষা মন্ত্রণালয় দেওয়ার পক্ষে, কিন্তু আজকেই আগামী অর্থ বছরে কমপক্ষে 5 লক্ষ অনার্স মাস্টার ছেলেদের কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে, যাতে কোনো শিক্ষিত বেকার না থাকে। এটা আমাদের মাথাভারী হয়ে যাচ্ছে। শিক্ষার যে ব্যাপক দুর্নীতি, এই দুর্নীতিকে যদি মানে সর্বক্ষেত্রে দুর্নীতি, এখানে শিক্ষার মধ্যে মাননীয় স্পিকার ব্যাপক দুর্নীতি, যা ভাষায় প্রকাশ করা যায় না, কাগজে কলমে পত্র পত্রিকায় সব জায়গায় দুর্নীতি। পথে ঘাটে যাবেন, শিক্ষা অফিস থেকে শুরু করে একবারে ঢাকায় আসবেন। শুধু তাই নয়, আজকে যে শিক্ষকরা আমাদেরকে শিক্ষা দেন সেই শিক্ষকরা আজকে বয়স্ক হয়ে যাচ্ছেন, তারা অবসর নিয়েছেন। আজকে আপনার এই ঢাকাতে আসবেন, এখানে তাদের গ্র্যাচুইটি, তাদের অবসর ভাতা টাকা ছাড়া একটি 5 বছর 4 বছর থেকে কোনো শিক্ষক তাদের এই ভাতাটা পাচ্ছে না। আজকে একটা শিক্ষক অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে মাননীয় স্পিকার, তার আমার শ্যালক করোনার মধ্যে হাই স্কুলের টিচার ছিলেন, মারা গেছেন।
আসলে কি এই কারণেই কি সবাই ছোটোখাটো পদে শিক্ষিতরা আবেদন করে? আল্লাহই ভালো জানে।
আমি নিজে তদবির করেও তার 3 বছরও তার অবসর ভাতা পাওয়া যায়নি।
এখন এটাই আমাদের বাস্তব পরিস্থিতি হয়ে গেছে। সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।
টাকা ছাড়া কিছু হয় না মাননীয় স্পিকার। অতএব এই সর্বগ্রাসী যে দুর্নীতি, আমরা যদিও বলি যে জিরো টলারেন্স, আসলে একটার পর একটা গোটা জাতি গ্রাস হয়ে যাচ্ছে এই দুর্নীতির কাছ থেকে। তাই মাননীয় স্পিকার, আমার এই প্রস্তাবের একটি কারণ যে শিক্ষিত বেকার যুবকদের আমি শিক্ষা মন্ত্রণালয় নয়, কর্মসংস্থান মন্ত্রণালয় মাননীয় প্রধানকে বলবো, আপনি 8 লক্ষ কোটি টাকা বাজেট করছেন, আপনি মাত্র 20,000 টাকা দিয়ে দেন, যাতে আগামী অর্থ বছরের মধ্যে আমরা মিনিমাম 5 থেকে 10 লক্ষ শিক্ষিত বেকার যুবকদের বিশ্ববিদ্যালয়তে যারা অনার্স মাস্টার পাস করেছেন তাদের কর্মসংস্থানের ব্যবস্থা হয়। আমরা তো 80 সালে মাস্টার অনার্স ল শেষ করি, তখন কিন্তু চাকরি দেওয়ার জন্য আমাদের বাড়ি বাড়ি ঘুরেছে মাননীয় স্পিকার, বাড়ি বাড়ি আমাদের কাছে আসছে। আর আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা ছেলে আমাদের আব্দুলপুরে গেছেন কি বেনের চাকরি নিয়ে, উনি কোটটায় পড়ে গেছেন, কি বেনের চাকরিটা কি জানেন না। তা আমাদের ওখানে পোর্টারকে জিজ্ঞাসা হচ্ছে আমার চাকরির কি, তো বলে আসেন স্যার আপনাকে দেখাই। তো একটা ট্রেন আসলো, ইঞ্জিন কাটলো, ওই ধরি বলে যে এইভাবে আপনার এই ইঞ্জিনের সঙ্গে লাগাই দিতে হবে। এইটা আমাদের জন্য কষ্টদায়ক, জাতির জন্য দুঃখজনক। আমরা চাইবো শিক্ষিত বেকার যুবকদের জন্য মাননীয় প্রধান ব্যাপক কর্মসূচি দিচ্ছেন, এটা করলে আপনাকে জাতি এবং শিক্ষিত বেকার যুবকরা আজকে যে অসহায়ের মতন মোবাইল টেলিফোন নিয়ে এবং অন্য অন্য কাজ নিয়ে যারা ঘুরে হচ্ছে, নেশাগ্রস্ত হচ্ছে, আত্মহত্যা করছে শিক্ষিত বেকার যুবকরা, এটা তারা পরিহার করবে।